চাঁপাইনবাবগঞ্জে পদ্মা ও মহানন্দা নদীর পানি বৃদ্ধির কারণে ক্ষতিগ্রস্ত তিনশো পঞ্চাশ পরিবারকে খাদ্য সামগ্রী দিয়ে সহায়তা করেছে বাংলাদেশ জামাতে ইসলামী মনোনীত সদর তিন আসনের এমপি পদপ্রার্থী নুরুল ইসলাম বুলবুল। শনিবার ষোলো আগস্ট চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার নারায়ণপুর ইউনিয়নের বন্যা কবলিত তিনশো পঞ্চাশটি পরিবারের মাঝে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা জামাতে ইসলামীর আয়োজনে এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুলের সার্বিক সহযোগিতায় এই খাদ্য সহায়তা প্রদান করা হয়। এ সময় জামায়াতের নেতারা বলেন, চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সংসদ সদস্য প্রার্থী নুরুল ইসলাম বুলবুল আপনাদের সালাম জানিয়েছেন। তিনি অসুস্থ থাকায় তার পক্ষ থেকে আমরা আপনাদের কাছে এসেছি। আমরা আপনাদেরকে ত্রাণ দিতে আসিনি, বরং আপনাদের ভাই হিসাবে আপনাদের সাথে সুখ দুঃখ ভাগ করে নেওয়ার জন্য এসেছি। ভাই হিসাবে ভাইয়ের বাড়িতে সামান্য কিছু হাদিয়া নিয়ে এসেছি, তাই আপনারা এটিকে হাদিয়া হিসেবে গ্রহণ করুন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের সাবেক এমপি অধ্যাপক লতিফুর রহমান, জেলা জামাতের সেক্রেটারি অধ্যাপক আবু বক্কর, জেলা জামাতের নায়েবে আমির ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার সাবেক চেয়ারম্যান অধ্যাপক মুখলেসুর রহমান, সদর উপজেলার সেক্রেটারি আব্দুর রহমান ও চাঁপাইনবাবগঞ্জ পৌর জামাতের কর্মপরিষদ সদস্য অধ্যাপক শহীদুল ইসলাম প্রমুখ। উল্লেখ্য, প্রতি প্যাকেট খাদ্য সামগ্রীর মধ্যে ছিল মুড়ি দুই প্যাকেট, চিড়া দুই কেজি, গুড় এক কেজি, বিস্কুট পাঁচশো গ্রাম প্যাকেট একটি, ডাল এক কেজি, আলু তিন কেজি ও স্যালাইন দশ piece. Mohammad Jamil Hossain, Barendra news.